সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে প্রবল চিন্তায় রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ তৃণমূলেরই অন্দরে শুরু হয়েছে এই আর জি কর কাণ্ড নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব। খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ খুলছে একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রী, জানিয়ে প্রবল চিন্তায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর জি কর আর জি কর কাণ্ডে গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়, এমনকি সেই আন্দোলন দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে গিয়েছে। এই আবহে বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠে গিয়েছে। এক কথায় বলতে গেলে এই আর জি কর কাণ্ডে রাতের ঘুম উড়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর এর পরপরই মুখ্যমন্ত্রীর চিন্তা আরও বাড়ালেন বাংলার বুদ্ধিজীবীরা। এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে পথে নামতে চলেছেন প্রায় দুশো জন বুদ্ধিজীবী। রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে যে এই ঘটনার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হয়তো রাতের ঘুম উড়ে গিয়েছে বা ঘুম হওয়ার কথা নয়। এবার কি আর কোনো রাস্তা নেই? শেষ পর্যন্ত কি পদত্যাগই করতে হবে? কারণ আপনারা জানেন, বিভিন্ন রাজনৈতিক সভা মঞ্চ থেকে ঘোষণা হচ্ছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই আবহে বিভিন্ন ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আর এরপর আবার খেপে উঠল বাংলার বুদ্ধিজীবী সমাজ। কি জানিয়েছেন তারা দেখুন দর্শক। ভারতের এক শিক্ষিত সমাজ আর জি কর ধর্ষণের প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে ঝড় তুলেছেন বা প্রতিবাদের আঙুল তুলেছেন। এই শিক্ষিত বুদ্ধিজীবীদের মধ্যে রয়েছে প্রায় কুড়ি জন অবসরপ্রাপ্ত বিচারক, তেরো জন রাষ্ট্রদূত, একশো পঁয়ষট্টি জন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর অফিসার সহ একশো দশ জন সরকারি আমলা ও দেশের বিভিন্ন উচ্চপদস্থ এক সময়ের কর্মরত মোট দুশো পঁচানব্বই জন, যারা তাদের একটি লিখিত ঘোষণার মাধ্যমে আর জি কর ধর্ষণ কাণ্ড নিয়ে সমাজের সামনে তাদের প্রতিক্রিয়া তুলে ধরেছেন। এই প্রতিক্রিয়ায় দুশো পঁচানব্বই জন শিক্ষিত সমাজের মানুষ যারা বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত তারা স্বাক্ষর করেছেন। আর এতে করেই রাতের ঘুম উড়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাদের প্রক্রি প্রতিক্রিয়া প্রতিক্রিয়ায় তারা জানিয়েছেন, বর্তমানে নারীদের সুরক্ষা সেই পর্যায়ে পৌঁছেছে তা সত্যিই মানুষকে ভাবায়। নারীরা বর্তমানে সুরক্ষিত নয়। শুধু আর জি কর একটা ঘটনা নয়, রাজ্য ও দেশের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতিদিনই ঘটে চলেছে এই প্রকারের বিভিন্ন ঘটনা। তাদের দাবি, নারীরা যাতে রাতে সুরক্ষিতভাবে ঘরে পৌঁছাতে পারে তার ব্যবস্থা করতে হবে সরকারকে। এই শিক্ষিত সমাজ রাজ্য সরকারের বিভিন্ন কাজের ওপর আঙুল তুলছে। যেমন আর জি করের ধর্ষিতার মৃত্যুর পর খবর পাওয়ার পর যখন তার মাতা পিতা আর জি কর হসপিটালে যায়, তখন তাদের দীর্ঘ সময় নিজেদের মৃত সন্তানকে দেখার জন্য অপেক্ষা করতে হয়েছে। অর্থাৎ যখন তারা বাইরে কয়েক ঘন্টা নিজের মৃতদেহ সন্তানকে দেখার জন্য অপেক্ষা করছিল, সেই সময় কর্তৃপক্ষ প্রমাণ লোপাটে ব্যস্ত ছিল, এমনই কিন্তু অভিযোগ করছে দর্শক অনেকেই। এই শিক্ষিত সমাজের প্রশ্ন তুলেছে, যেখানে ধর্ষণ করা হয়েছে সেখানে কিভাবে চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়াল ভেঙে ফেলা হয়। তাদের দাবি, খালি চোখেও দেখলে বোঝা যায় যে এই ধর্ষণ কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটি একটি পূর্ব পরিকল্পিত ঘটনা। এই ঘটনার প্রমাণ লোপাট করতে পুরো প্রশাসন নিজেদের জোর লাগিয়ে দিয়েছে। আর প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এবং কেন এই নির্যাতিতা মহিলাকে প্রথমে বলা হলো তিনি আত্মহত্যা করেছে, এই খবর কেন বাড়িতে দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। আর এই শিক্ষিত সমাজ বা এই বুদ্ধিজীবী মানুষগুলি বর্তমান রাজ্য সরকারের ধর্ষণ নিয়ে যে উদাসীন মনোভাব রয়েছে তারও বিরোধিতা করেছেন। যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষিতার পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়ার কথা বলেছিলেন। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি আমার মতন সমস্ত প্রকারের চেষ্টা করেছি, আর কি করব, এই কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু এই শিক্ষিত এবং বুদ্ধিজীবী সমাজের প্রশ্ন, আপনি যদি এতই চেষ্টা করেন তাহলে প্রমাণ লোপাট করার এত চেষ্টা কোথা থেকে হলো? কেন প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে? কেন এই অভিযোগ উঠছে? আর আজ পর্যন্ত আপনার প্রশাসন, আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী হলেও আপনি ধর্ষিতাকে কেন সুবিচার দিতে পারলেন না? এই শিক্ষিত সমাজ রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছে তাদের বোন তথা ধর্ষিতা ধর্ষিতার সঠিক বিচার হোক, রাজ্যের নারীরা নিরাপদে থাকুক, তার জন্য রাজ্য সরকারকে কঠোর পদক্ষেপ করতে হবে। এই দাবি কিন্তু বুদ্ধিজীবীরা জানিয়েছে। দর্শক, এই বুদ্ধিজীবীদের মধ্যে ছিল প্রায় কুড়ি জন অবসরপ্রাপ্ত বিচারক, তেরো জন রাষ্ট্রদূত, একশো পঁচানব্বই জন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর অফিসার সহ একশো দশ জন সরকারি আমলা ও দেশের বিভিন্ন উচ্চ পদে এক সময়ের কর্মরত মোট দুশো পঁচানব্বই জন, যারা তাদের একটি লিখিত ঘোষণার মাধ্যমে আর জি কর ধর্ষণ কাণ্ড নিয়ে সমাজের সামনে তাদের প্রতিক্রিয়া তুলে ধরেছেন। সেই প্রতিক্রিয়ায় দুশো পঁচানব্বই জন শিক্ষিত সমাজের মানুষ যারা বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত, তারা স্বাক্ষর করেছেন। তাদের প্রতিক্রিয়ায় তারা জানিয়েছেন, বর্তমানে নারীদের সুরক্ষা সেই পর্যায়ে পৌঁছেছে তা সত্যিই মানুষকে ভাবায়। নারীরা বর্তমানে সুরক্ষিত নয়। শুধু আর জি করের একটা ঘটনা নয়, রাজ্য ও দেশের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতিদিনই ঘটে চলেছে এই প্রকারের ঘটনা, যার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এই বুদ্ধিজীবী মহল। যখন বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠছে বা নবান্ন ঘেরাওয়ের দাবি উঠছে, এমনকি খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে আশঙ্কা করছেন যে শেখ হাসিনার মতো তার সরকার ফেলে দেওয়ার ষড়যন্ত্র চলছে, এমনই দাবি করছেন বা আশঙ্কা করছেন মুখ্যমন্ত্রী। আর তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাতের ঘুম উড়িয়ে বিস্ফোরক এই দুশো পঁচানব্বই জন বুদ্ধিজীবী। দর্শক, এই বুদ্ধিজীবীদের মতামত নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।